তো এভরিওয়ান কি অবস্থা? তো আমিও নামাজ পড়ে বের হয়ে গেলাম ঘোরার জন্য। তো এই জায়গায় আসলাম। তো এই পুকুরটাতে পোলাপাইন আর কি গোসল দেয়, আজকে অবশ্য নাই। তো আমি এই জায়গায় চলে আসলাম। আমি আছি একতলায়, তো উপরে আরেকটা ছাদ আছে। তো উপরে চড়ে আমি দেখবো যে নিচের ভিউটা কেমন। দেখেন, তো আমি উপরে উঠি, দেখি যে কি অবস্থা উপরে। আজকে আবার প্রচুর রোদ, এই রোদের কারণে আর কি কোনো জায়গায় যাইতে ইচ্ছা করে না। এই যে উপরে উঠলাম, প্রচুর রোদ আজকে, তারপরও একটা শুট নিয়ে নিয়ে এই জায়গায়। তো উপর থেকে দেখতেছেন, এই জায়গা থেকে লাফ দেয় আর কি। এই জায়গায় লাফ দিলে কোনো সমস্যা হবে না, কিন্তু এই জায়গায় যদি লাফ দেই তাহলে এই জায়গায় আবার যে ইটা আছে, লাফ দিলে সমস্যা হয়ে যাবে। তাই এই জায়গা থেকে লাফ দিই আর কি। তা আমি কখনো লাফ দেই নাই, পোলাপাইন আর কি দেয়, আমরা আর কি দেখি আর কি যে এই জায়গা থেকে লাফ দেয়। দেখেন ভিউটা, প্রচুর রোদ, এই জায়গায় থাকা যাবে না।